ভুলেও বাচ্চাদের এই ৭টি খাবার খাওয়াবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। এই খাবারগুলো চুপি চুপি আপনার সন্তানের হার্ট, কিডনি ও লিভারের ক্ষতি করে। না জানার কারণে অনেক মা বাবা সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার করে দেয়। এমনকি এই ৭টি খাবার আপনার বাচ্চার জন্য বিপদ বয়ে আনবে। প্রথম থেকে কোনো সমস্যা দেখা না দিলেও আপনার বাচ্চার ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে সকলকে সতর্ক করে দিবেন। আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে একটি শিশুর প্রাণ। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং আপনার শিশুর খাবারের তালিকার মধ্যে এই ৭টি খাবার আছে কিনা অবশ্যই মিলিয়ে নেবেন। চলুন জেনে নেওয়া যাক শিশুকে কোন খাবারগুলো খেতে দিবেন না। ১. মধু। এই প্রাকৃতিক মিষ্টি প্রাপ্তবয়স্কদের জন্য স্বাস্থ্যকর বলে মনে করা হয়, তবে এতে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়ার স্পোর থাকতে পারে, যা ১ বছরের কম বয়সী শিশুদের মধ্যে বোটুলিজম অর্থাৎ খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। শিশুর পাচনতন্ত্র এই স্পোর পরিচালনা করার জন্য যথেষ্ট পরিপক্ক থাকে না। ২. অতিরিক্ত চিনি। অতিরিক্ত চিনি গ্রহণের ফলে দাঁতের ক্ষয়, ওজন বৃদ্ধি এবং পরবর্তী জীবনে দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। এতে খুব কম বা অনেক সময় কোনো পুষ্টিও থাকে না। ৩. অতিরিক্ত লবণ। শিশুর কিডনি দক্ষতার সঙ্গে প্রচুর সোডিয়াম প্রক্রিয়া করতে পারে না। অতিরিক্ত লবণ গ্রহণে কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। শিশুর খাবারে অতিরিক্ত লবণ যোগ করা এড়িয়ে চলুন এবং প্রক্রিয়াজাত খাবারে সোডিয়ামের পরিমাণ সম্পর্কে সচেতন থাকুন। ৪. পাস্তুরিত নয় এমন দুগ্ধজাত পণ্য এবং জুস। এগুলোতে ইকোলাই, সালমোনেলা ও লিস্টেরিয়ার মতো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিতে পারে, যা শিশুর গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। সবসময় পাস্তুরিতগুলো বেছে নিন। ৫. অতিরিক্ত গরুর দুধ। ১ বছরের কম বয়সী শিশুদের জন্য। যদিও বুকের দুধ বা ফর্মুলা দুধ শিশুর পুষ্টির প্রাথমিক উৎস, তবে খুব তাড়াতাড়ি গরুর দুধ খাওয়ালে হজমের সমস্যা এবং আয়রনের ঘাটতি হতে পারে। ১ বছর বয়সের পরে গরুর দুধ পরিমিত পরিমাণে খাওয়ানো যেতে পারে। ৬. কিছু বড় মাছ উচ্চ পারদযুক্ত। হাঙর, সোর্ডফিশ, কিং ম্যাকেরেল ও টাইলফিশের মতো মাছে উচ্চমাত্রার পারদ থাকতে পারে, যা শিশুর বিকাশমান স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকারক হতে পারে। বড় বাচ্চাদের এবং প্রি স্কুলারদের জন্য পরিমিত পরিমাণে স্যামন, কড এবং হালকা টুনার মতো ছোট কম পারদযুক্ত মাছ বেছে নিন। ৭. ক্যাফেইনযুক্ত পানীয়। চা, কফি এবং পানীয়তে ক্যাফেইন থাকে, যা একটি উদ্দীপক। এগুলো ছোট বাচ্চাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি, ঘুমের ব্যাঘাত এবং উদ্বেগ সৃষ্টি করতে পারে। এগুলোতে কোনো পুষ্টিও থাকে না। এছাড়াও অত্যাধিক ক্যাফেইন হৃদস্পন্দন বেড়ে যাওয়া, উদ্বেগ ও অনিদ্রার কারণ হতে পারে। ক্যাফেইন শিশুর জন্য অনেকটাই বিষাক্ত। এছাড়া এটি ক্যালসিয়াম শোষণ করে, ফলে হাড়ের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। কাঁচা শাকসবজি যেমন ব্রোকলি, বেলমরিচ, মটর, ফুলকপি, মটরশুঁটি, ঢেঁড়স ইত্যাদিতে উচ্চ মাত্রার নাইট্রেট থাকে, যা কাঁচা অবস্থায় খেলে শিশুদের দম বন্ধ হয়ে যেতে পারে। আমাদের সকলের সন্তান খুব আদরের হয় এবং এই আদরের বশবর্তী হয়ে আমরা অনেকেই এই ভুলগুলো করে ফেলি। যাচাই বাছাই না করে যা ইচ্ছে তাই খাওয়াই। অবশ্যই এখন সময় এসেছে সতর্ক হওয়ার।